প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বুরো হেলথ্ কেয়ার ফাউন্ডেশন টাঙ্গাইল এর বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ মাস্টার্স ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম হাসপাতাল সমন্বয়কারী বা ব্যবস্থাপক। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি, এমপিএইচ ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা হাসপাতাল ব্যবস্থাপনায় পাঁচ থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। চাকরির মূল দায়িত্বসমূহ: ডাক্তারদের কাজ সমন্বয় করা, সেবা প্রত্যাশীদের মানসম্মত সেবা প্রদান করা, সংশ্লিষ্ট সকল বিভাগের সাথে কাজের সমন্বয় করা, হাসপাতালের কার্যক্রম নির্বিঘ্নভাবে পরিচালনার সকল প্রশাসনিক দায়িত্ব পালন করা, ইনডোর ও আউটডোর ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, হাসপাতাল এর সকল স্টাফের দৈনন্দিন রুটিন এর কার্যক্রম ফলো আপ করা, সাপ্তাহিক মাসিক ভিত্তিতে কাজের অগ্রগতি প্রতিবেদন তৈরি করা, হাসপাতাল এর প্রয়োজনীয় যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ করা, ঊর্ধ্বতন কর্তৃক প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী চব্বিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।